নমস্কার দর্শক বন্ধু, অশ্বত্থ গাছ নিয়ে নিয়ে আমি বহু টোটকা কিন্তু দিয়েছি, বহু উপাচার আমি কিন্তু বলে দিয়েছি এর আগে। অশ্বত্থ গাছের অপার মহিমা মানব জীবনে, মানুষের উন্নতিতে কিন্তু অশ্বত্থ গাছ কিন্তু একাই একশো। তা যাই হোক, আপনাদের আজকে বলে দিচ্ছি, শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়া থেকে যদি কুড়িয়ে পান একটি পাতা, নতুবা গাছের পাতা একটি ছিঁড়ে নিয়ে চলে আসবেন, ভালো করে ধুয়ে আপনারা কি কোনো একটি সিঁদুরের টিপ দিন, এই আঙুল দিয়ে, অনামিকা আঙুল দিয়ে একটি সিঁদুরের টিপ দিয়ে আপনারা আপনাদের বালিশের মাথার নিচে রাখুন। কেন রাখবেন? যদি দেখেন বাড়িতে রোগ ব্যাধি ছাড়ছে না বা একজন রোগী খুব অসুস্থ হয়ে পড়ে আছে, তার বালিশের মাথা নিচে দিয়ে রাখুন। আর কেন করবেন? যদি দেখেন সমস্ত কাজে বাধা, কোনো দিক থেকে কোনো উন্নতি আপনি দেখতে পাচ্ছেন না, বিশ্বাস রেখে করুন, কাজ অসাধারণ কাজ পাবেন, রেখে দিন। যদি দেখেন ঋণের জালে জড়িয়ে গেছেন, একের পর এক ঋণ, শুধু ওই পাতাটার পর সিঁদুরের টিপ দিয়ে আপনি রেখে দিন, রেখে দিয়ে এটা ষোলো সপ্তাহ করুন, দেখুন তার রেজাল্ট। নমস্কার।